বিদেশে পড়তে যাওয়ার ক্ষেত্রে ১ বছর আগে থেকে কি কি করণীয়, এরকমেরই 15টি খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরার চেষ্টা করব। আশা করি সাথেই থাকবেন এবং উপকৃত হবেন। এবং যারা নতুন বিদেশ যেতে চাচ্ছেন পড়াশোনার জন্য, তাদের সাথে শেয়ার করে রাখবেন। ১ নম্বর পয়েন্ট হচ্ছে আপনার নাম এবং আপনার পিতামাতার নামের সাথে মিল রেখে সার্টিফিকেটে কোনো ভুল আছে কিনা তা সংশোধন করে রাখবেন। হতে পারে নামের বানান ভুল বা অন্য কিছু। এই সময় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার পিতামাতার ভোটার আইডিতে যে নাম আছে ওই নামই যেন সার্টিফিকেটে থাকে। মোট কথা, আপনার জন্ম সনদ, সার্টিফিকেট এবং বাবা মার এনআইডিতে যেন সেম থাকে, কোনো প্রকার যাতে অমিল না থাকে সেটা চেক করে রাখবেন। আর কোনো ক্রমে যদি অমিল থেকেও থাকে সেটা সংশোধনের জন্য প্রসেসিংটা শুরু করে দিবেন, কারণ এই ধরনের ভুল ত্রুটিগুলো সংশোধন করা খুবই সময় সাপেক্ষ ব্যাপার। ২ নম্বর পয়েন্ট হচ্ছে পাসপোর্ট তৈরি। পাসপোর্ট তৈরির সময় পূর্বের সার্টিফিকেটের মতো নাম এবং স্থায়ী ও বর্তমান ঠিকানার দিকে খেয়াল রাখবেন। এমন যেন না হয় জন্ম সনদে আছে বর্তমান ঠিকানা বরিশাল, কিন্তু পাসপোর্টে কোনোভাবে চলে এসেছে নোয়াখালী। সুতরাং এটা 100% ইনশিওর করবেন। ১ নম্বর এবং ২ নম্বর পয়েন্টে যদি কোনো ভুল থেকে থাকে, সেক্ষেত্রে আপনি বিদেশ যান বা না যান, আপনার জীবনের সকল ক্ষেত্রেই কিন্তু এই দুটো পয়েন্ট ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং এই ক্ষেত্রে কোনো ভুল থাকলে সেটা আগে থেকেই সংশোধনের জন্য ট্রাই করবেন। ৩ নম্বর পয়েন্ট হচ্ছে এসএসসি, এইচএসসি এর নম্বরপত্র এবং সার্টিফিকেট বোর্ড থেকে সংগ্রহ করা এবং মাস্টার্সে যেতে চাইলে অনার্সের সার্টিফিকেট বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অফিস থেকে সংগ্রহ করে রাখা। ৪ নম্বর পয়েন্ট হচ্ছে সার্টিফিকেট সংগ্রহের পর এগুলো শিক্ষা এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে রাখা। ৫ নম্বর পয়েন্টটি হচ্ছে ielts preparation. ielts পরীক্ষায় প্রিপারেশনটা একটু আগে থেকে নেওয়াই ভালো, কারণ অনেকেই কাঙ্ক্ষিত স্কোর তুলতে অনেক বেশি সময় লাগে এবং এই সময়ের কারণে অনেকে বিশ্ববিদ্যালয় সেশন মিস করে ফেলেন, যার জন্য এডুকেশন গ্যাপ বেড়ে যায় এবং ভিসা পাওয়াও কঠিন হয়ে যায়। ৬ নম্বর পয়েন্টটি হচ্ছে স্কলারশিপ নিয়ে পড়াশোনা করার ইচ্ছা থাকলে আন্ডার গ্রাজুয়েটের স্টুডেন্টদের এসএটি, এসিটি পরীক্ষা এবং স্নাতকোত্তর ছাত্রীদের জন্য জিআরই, জিএমএটি পরীক্ষার প্রস্তুতি আগে থেকেই নিতে হবে।
7 নম্বর পয়েন্টটি হচ্ছে আপনার পরিচিত বা যে সকল শিক্ষকরা আপনাকে ভালো জানে এই সকল শিক্ষকদের মধ্যে থেকে দুইজন টিচারের রেকমেন্ডেশন লেটার সংগ্রহ করে রাখবেন। 8 নম্বর পয়েন্টটি হচ্ছে এসওপি লেখার প্রিপারেশন। বিদেশে স্টুডেন্টদের ভিসা পাওয়ার জন্য এসওপি লেখা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই গুরুত্বপূর্ণ বিষয়টির প্রিপারেশন অনেক আগে থেকেই নেওয়া ভালো। কিভাবে আপনি এটাকে লিখবেন এর জন্য অভিজ্ঞ ভাইদের সহযোগিতা নেওয়া বা বিভিন্ন ফেসবুক গ্রুপ বা অন্য কোথাও থেকে সহযোগিতা নেওয়া এবং নিজের মতো করে প্রস্তুতি নেওয়া যাতে এসওপির ভাষাটা নিজের মতো করে হয়। 9 নম্বর হচ্ছে ব্যাকগ্রাউন্ডের সাথে মিল রেখে আপনি যে দেশে পড়তে যেতে চাচ্ছেন ওই দেশের মিনিমাম 5টা বিশ্ববিদ্যালয় খুঁজে বের করে রাখা এবং যে সাবজেক্টে পড়তে যেতে চাচ্ছেন ওই সাবজেক্টটা যেন আপনার পূর্বের পড়া সাবজেক্ট এর সাথে মিল খায়। সে ফর এক্সাম্পল, আপনি সায়েন্সের স্টুডেন্ট, এসএসসি তে পাশ করেছেন সায়েন্স নিয়ে, সুতরাং আপনাকে এমন কোন সাবজেক্ট পরবর্তীতে চয়েস করতে হবে যেটা সায়েন্স ব্যাকগ্রাউন্ড। আবার আপনি যদি কমার্সের স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার এমন কোন একটা সাবজেক্ট চয়েস করতে হবে যেটা কমার্সের সাথেই জড়িত। 10 নম্বর পয়েন্টটি হচ্ছে আপনার বাজেট। আপনার পছন্দের শহর সহ সব কিছু বিষয় মাথায় রেখে মিনিমাম 5টা বিশ্ববিদ্যালয় বা কলেজ আগে থেকে পছন্দ করে রাখবেন। 11 নম্বর পয়েন্টটি হচ্ছে আপনি যে সকল বিশ্ববিদ্যালয় পছন্দ করবেন সেই সকল বিশ্ববিদ্যালয়ের আবেদনের ডেডলাইনের দিকে খেয়াল রাখা এবং সে অনুযায়ী আগে থেকে আবেদন করে রাখা। 12 নম্বর পয়েন্টটি হচ্ছে ভলান্টিয়ার সংগঠন। আপনি যদি খুব সহজেই বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে চান এবং সিলেক্টও হয়ে যান বা স্কলারশিপ পেতে চান এবং সহজেই ভিসা পেতে চান, তাহলে কিছু ভলান্টিয়ার সংগঠনের সাথে যুক্ত হতে হবে এবং তার যথেষ্ট প্রমাণও সংগ্রহ করে রাখবেন। 13 নম্বর পয়েন্টটি হচ্ছে বিদেশে গেলে বেশিরভাগ সময় আপনাকে নিজের রান্না নিজেই করে খেতে হবে, সুতরাং দেশে থাকতেই রান্নাটা শিখে যাবেন। 14 নম্বর পয়েন্টটি হচ্ছে যদি সম্ভব হয় ড্রাইভিংটাও শিখে নেবেন এবং ড্রাইভিং লাইসেন্স, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স তৈরি করে রাখতে পারেন। 15 নম্বর পয়েন্টটি হচ্ছে যদি সম্ভব হয় তাহলে কম্পিউটারের নিজের স্কিলটাকে ডেভেলপ করে যাবেন, অর্থাৎ Microsoft Office, Microsoft Word, Microsoft power পয়েন্টের কাজ শিখে যাবেন এবং সার্টিফিকেট সংগ্রহ করে রাখতে পারেন। এটা বিদেশে আপনাকে অনেক বেশি সাপোর্ট দিবে। আমার কাছে এই 15টা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে, আশা করি অনেকেরই কাজে আসবে। ধন্যবাদ।